বেশ কিছুদিন ধরেই ভেনেজুয়েলাকে হুমকি ধামকি দিয়ে আসছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার সত্যি সত্যি দেশটির উপর ভয়াবহ হামলা চালালো যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, হামলার পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে দেশটির বাইরে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প নিজেই নিশ্চিত করেছেন সেই তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় একটি বৃহৎ পরিসরে সফলভাবে হামলা চালিয়েছে। সেই সঙ্গে দেশটির নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার স্ত্রী সহ আটক করে দেশ থেকে বের করে নিয়ে এসেছে। মার্কিন আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে সমন্বিতভাবে এই অভিযান চালানো হয়েছে বলে উল্লেখ করেন ট্রাম্প। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স জানায়, শনিবার ভোরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অন্তত ৭টি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাজধানীর আকাশ দিয়ে নিচু হয়ে যুদ্ধবিমান উড়ে যেতে দেখা গেছে। কয়েক মাস ধরে চলতে থাকা চাপের মুখে ভেনেজুয়েলার বর্তমান সরকার এ হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। তাদের দাবি, বেসামরিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র।
A lot of the Venezuelan drugs come in through the sea, so you get to.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেকদিন ধরে মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মাদক পাচার ও অবৈধ অভিবাসনে উস্কানি দেওয়ার অভিযোগ করে আসছেন। সেই সাথে এসব বন্ধে দেশটিতে হামলার হুমকিও দিয়ে আসছিলেন তিনি। অন্যদিকে মাদুরো দাবি করে আসছেন তার বিরুদ্ধে এসব সত্যি নয়, ট্রাম্প আসলে ভেনেজুয়েলাকে মার্কিন যুক্তরাষ্ট্রের উপনিবেশ বানাতে চাইছেন। এদিকে ভেনেজুয়েলায় হামলা ও সস্ত্রীক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার খবরে বিশ্বজুড়ে চলছে আলোচনার সমালোচনা। হামলায় দেশটির বেসামরিক নাগরিকের জন্য উদ্বেগ প্রকাশ করছে মানবাধিকার সংস্থাগুলো।